মার্কিন মুল্লুকে ফের গদি নিশ্চিত করলেও আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণ করেনি ডোনাল্ড ট্রাম্প। তবে ইতোমধ্যে তার মন্ত্রিসভা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। আন্তর্জাতিক পরিমণ্ডলে চাউর হচ্ছে বিতর্কিতদের নিয়ে ক্যাবিনেট গড়ে তুলছেন দুইবারের এই প্রেসিডেন্ট। নিজের দ্বিতীয় মন্ত্রিসভার জন্য ট্রাম্প এখন পর্যন্ত ডজন খানেক নাম প্রস্তাব করেছেন, যেখানে যোগ্যতা নয় গুরুত্ব পাচ্ছে ট্রাম্পের আনুগত্যরা, যাদের অনেকে এতটা বিতর্কিত যে তারা সিনেটের অনুমোদন নাও পেতে পারেন। সে কারণে অনুমোদন এড়িয়ে কৌশলে সিনেটের বিরতির সময় মন্ত্রিসভার সদস্যদের নিযুক্তি করতে পারে ট্রাম্প। জেনে নেওয়া যাক কারা ঠাঁই পাচ্ছেন ট্রাম্পের মন্ত্রিসভায়। করোনার টিকাকে প্রাণঘাতী বলে দাবি করে নিন্দা ও সমালোচনায় আসেন Robert F Kennedy Jr. তাকেই ট্রাম্প দেবেন স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব। বিশ্বের শীর্ষ ধনকুবের ও ট্রাম্পের ঘনিষ্ঠ elon musk পেয়েছেন সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের দায়িত্ব। সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েলের একনিষ্ঠ সমর্থক ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দীর্ঘদিনের সমালোচক মার্কো রুবিও সামলাবেন ট্রাম্পের পররাষ্ট্র মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের মতো গুরুত্বপূর্ণ ও বড় দপ্তর এবং বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর পরিচালনার দায়িত্ব পেয়েছেন অনভিজ্ঞ পিট হেগসেথ, যার নাম শুনে খোদ ট্রাম্পের নিজ দলের সমর্থকরাও বিস্মিত। ডেমোক্রেটদের সঙ্গে অনেকটা সন্ধিবিচ্ছেদ ঘটিয়ে প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পকে সমর্থন দিয়ে সমালোচনায় আসেন তুলসী গ্যাবার্ড। তিনি বসবেন গোয়েন্দা সংস্থার পরিচালক পদে। যৌন নিপীড়ন ও নারী পাচারে অভিযুক্ত matt gaetz পেয়েছেন যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব। বিতর্ক ও সমালোচনা অবশ্য ট্রাম্পের প্রথম ক্যাবিনেট নিয়েও বিস্তর ছিল। সে যাত্রায় তার ক্যাবিনেটের অন্তত ১৫ জন সদস্য আইনগত ও নৈতিক ঝামেলায় পড়েছিলেন। তাদের অনেকে নৈতিক অবক্ষয়, আইন ভঙ্গ করে লবিং করার অভিযোগে পড়েছিলেন। এবারও হয়তো যা খুশি তাই করে মতবাদ জারি হতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। আফরোজা আদিবা, আন্তর্জাতিক ডেস্ক, Anusandhan News.